নিকলি হাওরে। আপনাদেরকে হাওরটা দেখাচ্ছি। এই যে হাওর, দেখেন কি সুন্দর হাওর, পাশে নৌকা, তারপরে নৌকায় বোট করে মানুষে ঘুরতে যায়। নৌকাগুলো দেখতেছেন আপনারা, এই যে দেখেন, এটা হলো নিকলি হাওর, কিশোরগঞ্জ। আমরা সামনের দিকে যাচ্ছি, নৌকাগুলো দেখাই আপনাদেরকে। এই দেখছেন নৌকা, অসাধারণ নৌকা। নৌকাগুলো ভাড়া দেওয়া হয়, তারপর ভাড়া দেওয়ার পরে ওনারা ঘুরতে নিয়ে যায় আর কি টাকার বিনিময়ে। এক ভাই হুন্ডা দিচ্ছে, অনেকজনে ঘুরতে আসছে এখানে। আর আমাদের পাশে আরো অনেক মানুষ আছে, এই ওনারা আমার সাথে আসছে, ওনারা আমার সাথে আসছে। ওই যে আমাদের বাইক গুলো, এটা আমাদের বাইক। হ্যাঁ, কি খাচ্ছেন, কি খাচ্ছেন, কি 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 খাওয়া হচ্ছে, কি কি জাম?
জাম জাম করা জাম, এটা হচ্ছে কালো জাম।
কালো জাম,
এটা হচ্ছে কি স্বাদ, এটা না খেলে বুঝতে পারবেন না।
তাই নাকি?
বাঙালি যারা আছে এরা বুঝবে, যারা অবাঙালি এরা বুঝবো না, এটা বুঝছো না?
আমরা কি ইংলিশ নাকি? আমরা তো বাঙালি। কি কেমন কেমন?
সেই টেস্ট, অনেক মজা।
সেই টেস্ট। আমি তো খাইলাম না।
আমার বলক দেখে নিতেছে, আরেকটা লবণ
এ লবণ বাড়াই দাও, লবণ বাড়াই দাও। এই যে তুহিন ভাই, কেমন মজা, কেমন?
ভাই, না খাইলে বুঝতে পারবেন না ভাই।
তাই নাকি? একটু তাহলে একটু খাইয়া দেখি কেমন মজা, তো খাইয়া দেখি।
খায় দেখো কি অবস্থা।
ও সেই টেস্ট। কিশোরগঞ্জ না আসলে বুঝতে পারবেন না যে জামের মজা কি। এটা কোন জায়গার জাম? এই মামা, এই
হ্যাঁ ভাই, এটা কিশোরগঞ্জের জাম, নিকলি আওয়ারে, নিকলি আওয়ারে
এটা কোন জায়গার জাম? কিশোরগঞ্জের জাম।
বরিশালের জাম, বরিশালের জাম।
জাম গাছ কই?
জাম গাছ এই বাড়ির ভিতরে, আরে বেরের ভিতরে।
বাড়ি কই? এমনি তো বাড়ি নাই, সব তাই নাকি? কত কত জাম, কত জাম, কত?
জাম 10 কেজি 300 টাকা, এই 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
হ্যাঁ কেজি। আর এমনিতে কত বেচো? 10 টাকা। আমগরে কত দিছো?
আমরা এই যে দাম নেই 400 টাকা।
400 টাকা। তাই নাকি? তো এই আমগরে ফ্রি খাওয়া তোমরা এলাকায়।
আরে ভাই বিড়ি খাওয়া আমি কিভাবে, আমরা তো জান বাঁচাই লাগবো,
এ মামা কি ফ্রি খাওয়া ভাই? এই যে ফ্রি ফ্রি, আমরা
আমরা তো জান বাঁচাই লাগবো।
ফিরে আপনি হ্যাঁ অবশ্যই, আপনার যেটা পছন্দ এটা ফিরে খাবেন, সমস্যা নাই।
তো আপনার এলাকার মেহমান না, ফ্রি খাওয়ান, ফ্রি।
আপনার যেটা প্রয়োজন এটা ফিরে খাবেন, সমস্যা নাই। আবার খান আপনি, খান, আপনার হাতে নিয়ে খান,
তো একটা ফ্রি দেন আমরা খাই।
10 টাকা, 10 টাকা দেন,
সমস্যা নেই।
না না, ওই যে মুড়ি খাম, মুড়ি।
খান, কত
দেন দেখে দেন।
মামা মুড়ি, মামা মুড়ি ফ্রি খাওয়াবো। এই যে মুড়ি, মুড়ি এদিকে আসেন,
মুড়ি বানাবো বলেন?
মুড়ি ফ্রি।
ফ্রি ফ্রি, সমস্যা নেই।
একটা দেন, একটা দেন খাই, একটা দেন, একটা দেন খাই।
একটা নে আপনি।
আচ্ছা, thank you, thank you, thank you. এই যে মামা মুড়ি ফিরে দিছে, দেখছেন কিশোরগঞ্জের মানুষের মন দেখেন। এই যে বাকি না, কি নাম?
রিফাত।
রিফা। তোমার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা এলো ভিতরে মোরকোনা, নিকলি, নিকলি মোরকোনা।
ভিতরে কোথায়? হ্যাঁ নেকলি। এখানে কি করো তুমি?
এখানে টলার পাইতাছি।
ডলার পাও কত করে?
হ্যাঁ, কত মিটামন মনে করেন 2000 2500 মিটামন বাইক নিয়ে গেলে
ডলার কত?
2-2.5 হাজার একটা বাইক, একটা এক টলার, এক টলার।
হ্যাঁ, একটা বাইক না তো 5-6 রিজার্ভ এক টলার
ও আচ্ছা, এক টলার নিলে কত?
2000 2500 2500
2000 2500। এত দূরত্বে মানুষ আসে, কমায় রাখতে পারো না?
কমায় ভাই, আর তো কেউ আছে ডিনাই গিয়া।
আচ্ছা, কি আপনি কি
আমরা তেলই লাগে 1000 টাকা, 1100।
আমাদের এই যে আলমগীর রেস্টুরেন্ট আছে, আপনারা তো বলছি আপনি খাওয়া দাওয়া করলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। হ্যাঁ, হাওরের আইর মাছ আছে, হাঁস আছে, গুড়া মাছ আছে, হ্যাঁ, যা যা প্যাকেজ, হ্যাঁ, কোনো হিসাব কিতাব নাই।
হ্যাঁ, মানে আমাদের জন্য কি অফার আছে? অফার আছে।
আপনার কাইলে অফার আছে।
আমরা কেরানীগঞ্জ থেকে আসছি, আব্দুল্লাহপুর থেকে।
আরে আব্দুল্লাহ, আরে আপনারা যে আমাদের মেহমান, আমাদের পর্যটক এলাকায় আমার বাড়ি।
কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে। কেরানীগঞ্জ চিনেন? আব্দুল্লাহপুর চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিনি, চিনতাম না কেন?
চিনেন?
হ্যাঁ গেছি।
গেছেন কখনো? আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় যে পর্যটক দেখতেছেন না, হ্যাঁ, এই বেড়িবাঁধের সাথেই।
এখানে? আমরা আসবো না, ঘুরে আসি, ঘুরে আসি, ঘুরে এসে খাবো না ইনশাল্লাহ।
এই যে আমাদের।
এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো এই যে এখন ট্রলার উঠাবো, এই যে গাড়িগুলো এখন ট্রলার উঠাবো, এই যে এই যে এই যে গাড়িগুলো এখন ট্রলার উঠবে, রেডি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িগুলো এখন উঠতেছে, ট্রলারে গাড়িগুলো উঠাচ্ছি, যে এক এক করে গাড়িগুলো উঠবে, এক এক করে গাড়িগুলো উঠছে। আমাদের গাড়িগুলো এক এক করে উঠে গেছে, সবগুলো গাড়ি উঠে গেছে। এক চান্সে টান দিলে উঠে যাবো, ঘাবড়ান যাবো না, ঠিক আছে। এই যে আমাদের সবগুলো গাড়ি উঠে গেছে ট্রলারে। এই যে আমাদের ট্রলার একটু পরে ছেড়ে দিবে, আমাদের ট্রলার ছেড়ে দিবে। এই হলো ট্রলারের চালক, যিনি ট্রলার চালাবে, ঠিক আছে। সাধারণ ফিলিংস।